আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন একে বিনোদন টেলিভিশনের পক্ষ থেকে। আজকে একটি সত্য ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি বিনোদন টেলিভিশনের পক্ষ থেকে। বিনোদন টেলিভিশনের মাধ্যমে উপস্থাপন করছি আমি। প্রতিবেশী এবং বন্ধুবান্ধব অনেকেই পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে কুরবানির পশু জবাই করে কুরবানি দিচ্ছেন। ধনী গরিব অনেকে কতটা পার্থক্য এবং ব্যবধান এবং সম্পর্ক একে অপরের কতটুকু তা উপস্থাপন এবং দেখে যা দেখলাম, প্রতিবেশী প্রতিবেশীর খবর নিচ্ছে না, ধনীরা ধনীদের খবর নিচ্ছে। কুরবানির পশু আপনার কুরবানি করতেছে, একে অপরের বন্ধুত্ব স্বরূপ ওই আচরণে রিলেটিভ রিলেটিভকে টানতেছে, কিন্তু প্রতিবেশী যে গরিব অসহায় মধ্যবিত্ত অনেকেই আছে কুরবান করতে পারে না, কেউ কারো কোনো খোঁজ খবর নিচ্ছেন নেয়নি, অনেকটাই এরকম দেখা যাচ্ছে। এবং কিছু কিছু ক্ষেত্রে আবার ওইটাও দেখতেছি যে অনেক আত্মীয় স্বজনের কথাও অনেকে মাথায় রাখে নাই এবং আত্মীয় স্বজনকেও ভুলে গেছে, কিন্তু নতুন কিছু বন্ধু বান্ধব এবং যাদের অর্থনৈতিক একটু সচল আছে তাদেরকে নিয়ে হাসি আনন্দের মধ্যে মেতে আছে। এমনকি অনেক অনেক পরিবারের ছেলেও বাবা থেকে দূরে, বাবাও ছেলের কাছ থেকে দূরে, এরকমও দেখা গেছে। ছেলে কুরবান করছে কিন্তু বাবার বাড়িতে মাংস পৌঁছায়নি এবং বাবা কুরবান করছে ছেলের বাড়িতে পৌঁছায়নি এবং ভাই ভাইয়ের খবর নেয়নি, কিন্তু বন্ধুদেরকে নিয়ে অন্য অন্য স্বজনদেরকে নিয়ে দূরে যারা আছে তাদেরকে নিয়ে, দূর প্রতিবেশী যারা আছে এবং অন্য অন্য দিক থেকে ফোনে কানেক্ট করে ওইদিকে মাংস বিতরণ করতেছে, প্লাস খাওয়াচ্ছে, আনন্দ উল্লাস উপভোগ করতেছে। এটাতে কতটুকু আপনার মহিমা এবং ত্যাগ কুরবানিটুকু সফল হলো, সকলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকে আমাদেরকে জানাবেন। সকলকে ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম বিনোদন টেলিভিশনের পক্ষ থেকে। তবে আপনাদের কাছে অনুরোধ, মেসেজটি শেয়ার লাইক কমেন্ট শেয়ার করে বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং মেসেজটি পৌঁছাইয়ে দিবেন। এতে সকলে একে অপরের প্রতি সম্পর্কটা দূরত্ব থেকে কাছে আসবে আমি মনে করি। প্রিয় দর্শক, সকলের কাছে এটাই আমার অনুরোধ, বেশি বেশি শেয়ার করে একে অপরের কাছে মেসেজটা পৌঁছাইয়ে দিন। বিনোদন টেলিভিশনের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে অনুরোধ জানাচ্ছি। সবাইকে পরিশেষে ধন্যবাদ ও ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।